Hello guys, good evening. চলে এলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো ঝড়ের সময় তো জানো দোকানপাট সবই বন্ধ ছিল। তো আজকে বিকাল থেকে, আজকে হচ্ছে সোমবার, তো বিকাল থেকে তো মানে ঝড় বৃষ্টি সেরকম আর নেই, দুপুর থেকে কমে গেছে, ওয়েদারটা মানে ঠিকঠাক হয়ে গেছে। তো যাই হোক, তারপরে একটুখানি বাইরে গেলাম, তো বাইরে গিয়ে দেখি দোকানপাট পুরোই বন্ধ। তো ঘুরে ঘুরে আজকে রাতে ডিনারটা বাইরে থেকে এনেছি, অনেক কিছু এনেছি। তো কি কি এনেছি অবশ্যই তোমাদের আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করব, কি কি এনেছি অবশ্যই তোমাদের দেখাবো। তো তার আগে একটাই কথা বলবো, তো ঝড়ে আশা করছি ঝড় বৃষ্টি যেভাবে গেছে আমাদের মাথার উপর থেকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, এটাই চাই। তো যাই হোক, চলো আজকে রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে রাতের ডিনার আছে দেখো এগ চাউমিন। আমার চিকেন চাউমিনটা খুব একটা ভালো লাগে না, যেহেতু বোল্ডের চিকেন দেওয়া থাকে, তো আমার ওই জন্য চিকেন চাউটা একদমই পছন্দ না। তো যাই হোক, দুটো চিকেন এগ চাউমিন, এই যে এই একটা, এই একটা, আর সাথে দেখো এক বাটি স্যালাড, এখানে আছে দেখো মোগলাই, আর একটা যেটা সব থেকে স্পেশাল যেটা, এটা হচ্ছে লাস্ট ডেজার্ট মিষ্টি। তো এইটা সব থেকে আমার কিউট লেগেছে, হাঁড়িটা দেখো কি কিউট। তো এই হচ্ছে, তো এটা হচ্ছে ক্ষীরের হাঁড়ি, এটা হচ্ছে কেশর মালাই চমচম, আর এই দুটোর নাম আমি ভুলে গেছি। চকলেট মিষ্টি, এটা নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এটা পুরোটা চকলেট ফ্লেভার। তো আজকে মিষ্টিগুলো তো বেশ মনের মতনই হয়েছে। আর সমস্ত কিছু খেয়ে হজম করার জন্য তো এটা তো আনতেই হবে, স্প্রাইট কোল্ড ড্রিঙ্কস একটা। তো ব্যাস, আজকের রাতের ডিনার হচ্ছে আমাদের এইটা, দেখতে পাচ্ছ পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি। তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করি। আজকে মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, ঝড়ে তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছো আশা করছি। তো আমরাও ঠিকঠাকই আছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। আর সবাই কে কি করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর এই ঝড়ে কে কি করেছো, কার সাথে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো।